World Sports Journalist Day উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে 2রা জুলাই স্পোর্টস জার্নালিজমের ওপর এক কর্মশালার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই কর্মশালার সূচনা করেন উপস্থিত অতিথিরা। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার সহ অন্যান্যরা।
জার্নালিস্ট বা জার্নালিজম, এটা কিন্তু একটা মানে 33 বছর হয়ে গেছে এটা এখানে ত্রিপুরাতে হয়েছে, কি বলবো। আমরা তো আগে জার্নালিস্ট বলতে একই জার্নালিস্ট বলতাম, এক ধরনের সব কাজ উনি করবেন, স্পোর্টসেরই হোক, ক্রাইমের বিষয়ে হোক। এখন ক্রাইম রিপোর্টারও হয়ে গেছে, জার্নালিজমের রিপোর্টারও আলাদা হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা দেখি বিভিন্ন স্তরে। এবং যেটা প্রণববাবু বলেছেন যে ওয়ার্কশপ, এই বিষয়টা আমরা কিন্তু আগে আমাদের যে স্থান থেকে আমি এসেছি, এগুলো আমাদের মানে নিয়মিত হতো ওয়ার্কশপ, ঠিকই বলেছেন উনি। কিন্তু এখন যখন মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে দক্ষতা উন্নয়ন, কারণ আমরা অনেক সময় অনেক জায়গায় চাকরিই হোক আর যে কোনো বিষয়ই হোক, আমরা যখন দায়িত্ব পাই তো এক এক সময় ভাবি যে I am host on myself, আমি সব জানি, আমি সব জানতাম, কিন্তু আসলে জানার শেষ নেই, অন্তহীন জানা। এবং সব কিছুরই একটা নিয়মাবলী আছে। যারা জ্ঞান বৃদ্ধি করেছেন, জ্ঞানপ্রাপ্ত হয়েছেন, সেই প্রাপ্তি অন্য মানুষদের, অন্য যারা আছে এই প্রফেশনেতে তাদেরকে দেওয়া। এবং এখন যে মডার্ন যুগে যে প্রযুক্তির যে এখন চারিদিকে আস্ফালন, সেই প্রযুক্তিকে সামনে রেখে এটাকে ব্যবহার করে যারা এই প্রফেশনে থাকবে, যে আজকে এখানে জার্নালিজম, স্পোর্টস জার্নালিজমের বিষয় বলছি না, সব বিষয়, তাহলে যারা নেক্সট যারা এই প্রফেশনে থাকবে, বিভিন্ন প্রফেশনে, তাদেরও কিন্তু উন্নত মানের যে ডেলিভারি সিস্টেম সেটা সম্ভব হবে।
আমাদের রাজ্য সরকার খেলাধুলা নিয়ে এবং আমাদের সাংবাদিকতা যারা করেন তাদের উদ্দেশ্যে অনেকগুলো কাজ ইতিমধ্যে করেছে। আমরা যদি দেখি, আমাদের রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর 2018 সালের যে সরকার পরিবর্তন, সেই সরকার পরিবর্তন হওয়ার পর অনেকগুলো নীতি পরিবর্তন হয়েছে আমাদের এই স্পোর্টস সাংবাদিকতা বা সাংবাদিকতা যারা করেন স্পোর্টস আমাদের যে প্রেস ক্লাব তাদের জন্য, তাদের কল্যাণকারীর জন্য 2017-18 সালে যেখানে বিজ্ঞাপনের জন্য 3 কোটি টাকা দেওয়া হতো, এখন কিন্তু সেটা 16 কোটি টাকা, অর্থাৎ কয়েক গুণ বৃদ্ধি হয়েছে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সেগুলো বলবেন। বিগত 6-7 বছরে আমরা ক্রীড়া পরিকাঠামো বা ক্রীড়া উন্নয়ন যদি আমি বলি, আপনারা যেহেতু ক্রীড়া সাংবাদিকতা করেন, এর জন্য আপনাদের সামনে আমি এক দুটা কথা বলতে চাই। আমাদের রাজ্যে এই 5-6 বছরে ক্রীড়া জগতের একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, আর সেটা আপনাদের মাধ্যমে আপনারা মানুষের কাছেও তুলে ধরেছেন, গোটা দেশবাসীর কাছে তুলে ধরেছেন। এখন আমাদের রাজ্যে যদি আমি দেখি, এই অল্প সময়ে আমরা 9টা সিনথেটিক ফুটবল মাঠ আমরা কমপ্লিট করেছি, ট্রাইবাল ওয়েলফেয়ার 3টা মাঠ করছে, এছাড়াও আরো 2টা মাঠের কাজ হয়েছে। আমরা 15খানা সিনথেটিক ফুটবল মাঠ ইতিমধ্যে আমাদের রাজ্যে অলমোস্ট কমপ্লিট। সবগুলো মাঠেই হয়তো 2-4-5 মাসের মধ্যে খেলাধুলা সম্ভব হবে, অনেকগুলো মাঠে খেলাধুলা হচ্ছে। সিনথেটিক হকি ট্র্যাক যদি বলি আমি, আমাদের রাজ্যে সিনথেটিক হকি ট্র্যাক একটা মাঠ হয়েছে এবং সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক 2খানা হয়েছে। আন্তর্জাতিক মানে সুইমিং পুল তৈরি করেছি আমরা, মিনি স্টেডিয়াম তৈরি করেছি। জেলাগুলোতে ইনডোর হল, একটা সময় আগরতলা শহরেই শুধু ইনডোর হলের ব্যবস্থা ছিল, এখন কিন্তু জেলাগুলোতেও আমরা ইনডোর হল তৈরি করছি। অলমোস্ট আমরা 3খানা ইনডোর হল 3টা জেলাতে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং আমাদের গোমতীতে 3টা ইনডোর হল কাজ শুরু হয়েছে। ধর্মনগরটা অলমোস্ট কমপ্লিট প্রায়। আমরা জেলাগুলোতে যুব আবাস তৈরি আমবাসাতে কমপ্লিট হয়েছে, এছাড়া ঊনকোটি এবং গোমতীতে আমরা যুব আবাস তৈরি করছি। জাতীয় মানে ভলিবল কোর্ট, ন্যাচারাল ঘাসের মাঠ প্রায় 20খানা। আমি যদি দেখি আমাদের এই অল্প সময় 6-7 বছরে প্রায় আমরা 50খানা নতুন মাঠ, ন্যাচারাল ঘাসের মাঠ, মিনি স্টেডিয়াম বা সিনথেটিক ফুটবল টার্ফ বা সিনথেটিক হকি মাঠ, এরকম 50খানা নতুন মাঠ আমরা রাজ্যবাসীকে উপহার দিয়েছি। এছাড়াও খেলাধুলার জন্য অনেকগুলো, যার বক্তব্যের মাধ্যমে, প্রণতার মাধ্যমে আপনারা শুনতে পেয়েছিলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একজন স্পোর্টসম্যান, তিনি ডাক্তারের পাশাপাশি তিনি কিন্তু একজন ভালো খেলোয়াড়ও ছিলেন। এর জন্য খেলার প্রতি যে ওনার প্রেম বা খেলার প্রতি যে ভালোবাসা, সেটা আমরা ওনার কাজের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই। ওনার পরামর্শে আমরা মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম শুরু করেছি এবং মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম চালু করেছি। এই ট্যালেন্ট সার্চ স্কিমের মাধ্যমে আপনারা শুনলে খুশি হবেন যে আমরা আমাদের রাজ্যের প্রতিভাবান খেলোয়াড় যারা, তাদেরকে আমরা নিচের থেকে তাদের ট্যালেন্ট সার্চ করে, অর্থাৎ তাদেরকে বাছাই করে আমরা উপরে তুলে আনা এবং সেখানে যদি অর্থের প্রয়োজন হয় বহিরাজ্যে ভালো প্রশিক্ষণের জন্য তাদেরকে আর্থিক সাহায্য করা। এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন কৃতিকা দত্ত জিমন্যাস্টিকে যে আমরা জুনিয়র জিমন্যাস্টিকে যে গোল্ড মেডেল এনেছে, আমরা তাদেরকে 5 লক্ষ টাকা সাহায্য করেছি যে সে আরো ভালো যেন উন্নত মানের প্রশিক্ষণ নিতে পারে। এটা নিরন্তর প্রয়াস, এটা একদিন নয়, একটা খেলোয়াড় নয়, এরকম আমরা কন্টিনিউ করে যাচ্ছি। মুখ্যমন্ত্রী প্রতিভাশালী পুরস্কার প্রতি বছর যারা গোল্ড মেডেল বা সিলভার মেডেল, ব্রোঞ্জ মেডেল জিতছে আমাদের রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় জাতীয় স্তরে, তাদেরকেও কিন্তু আর্থিক সাহায্য দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সেই সাথে করে। আপনারা শুনলে খুশি হবেন, আজকের দিনেই আমরা এখানে একটা প্রোগ্রামের মাধ্যমে যারা স্পোর্টস জার্নালিস্ট তাদের জন্য বোধহয় ইন্স্যুরেন্সের স্কিম চালু করা হবে, আরেকটা প্রোগ্রাম রয়েছে। কিন্তু আমরাও আমাদের খেলোয়াড় যারা রয়েছে আমাদের রাজ্যে যারা খেলতে বাইরে যেতেন তাদের জন্য কোনো ধরনের বীমা ছিল না। আমরা কয়েকদিন আগে তাদের জন্য বীমা শুরু করেছি। যে সমস্ত খেলোয়াড়রা বাইরে যায় তারা যদি আহত হয় তাহলে তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হবে। এই ধরনের আমাদের এই 6-7 বছরে খেলাধুলার পরিকাঠামো বা তাদেরকে আর্থিক সাহায্য করার ফলে অনেকগুলো অ্যাচিভমেন্ট আমাদের এসেছে।
Bureau report, voice 18।